আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তোমরা আমাকে প্রথমে কমেন্ট করে জানাও তোমাদের কার কার স্কুলে কত তারিখ থেকে বার্ষিক পরীক্ষা শুরু হচ্ছে বা তোমাদের রুটিন প্রকাশ করেছে কি না। যদি তোমাদের কোনো স্কুলে রুটিন প্রকাশ হয়ে থাকে, আমাদের যে ফেসবুক গ্রুপ আছে সেখানে তোমরা পোস্ট করবে, আমি এই পোস্টে অ্যাপ্রুভ করে দিব। তোমরা অবশ্যই প্রত্যেকটি স্কুলের যে রুটিনটি দেওয়া হবে তোমরা অবশ্যই এই গ্রুপে পোস্ট করবে। সো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে নিয়ে আসলাম তোমাদের এই যে গণিত বিষয় সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের বার্ষিক পরীক্ষার একটি নমুনা প্রশ্নপত্র। এখান থেকে তোমাদের পরীক্ষা 100% কমন থাকবে। তোমরা অবশ্যই নমুনা প্রশ্নপত্রগুলো সমাধান করে যাবে এবং পরীক্ষার আগের দিন রাতে আমি তোমাদের বিভিন্ন স্কুলের প্রশ্নপত্র দিব, সেগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করে যাবে। আর তোমরা জানো যে আমি যে অর্ধবার্ষিক পরীক্ষায় যে নমুনা প্রশ্নপত্র দিয়েছি সেগুলো থেকে অনেক স্কুলে কিন্তু হুবহু কমন এসেছে। তোমরা যার প্রমাণ আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আমি দিয়ে দিয়েছি, তোমরা সেগুলো দেখে নিবে। সো তোমরা যারা এই যে আমার ভিডিওটি দেখতেছো, অবশ্যই তোমরা এই যে নমুনা প্রশ্নপত্র এগুলো ভালো করে সমাধান করে যাবে। আমি ভিডিও শেষে বলে দিব এই নমুনা প্রশ্নপত্র উত্তরপত্র তোমরা কোথা থেকে সংগ্রহ করবে। সো ভিডিওটি সবাই মনোযোগ সহকারে দেখতে থাকো। সো প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে তোমাদের এই যে গণিত বিষয়ের পূর্ণমান 100 এবং সময় হচ্ছে 3 ঘন্টা। তো এখানে তোমাদের বর্ণবিজয় প্রশ্ন প্রথমে দেওয়া হবে 30টি। তো এখানে এই যে 1 নম্বরে দেওয়া আছে যে পূর্ণবর্গ সংখ্যার বর্গমূল একটি কি। তো এইভাবে কিন্তু এখানে তোমাদের মোট 30টি বর্ণবিজয় প্রশ্ন দেওয়া হবে। তো আমি আর বললাম না, প্রতিটি প্রশ্ন যদি পড়ি তাহলে কিন্তু ভিডিওটি অনেক লং হয়ে যাবে, যার কারণে আর পড়লাম না। তোমরা এই বর্ণবিজয় প্রশ্নগুলো ভালো করে সমাধান করবে। আমি ভিডিও শেষে উত্তরপত্র তোমাদের দেখিয়ে দিব তোমরা কিভাবে সংগ্রহ করবে। সো তারপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন এখানে দেওয়া হবে তোমাদের মোট 15টি, 1 থেকে 15 পর্যন্ত। তো এখানে এই যে এবছর 99,580 ও 2220 সংখ্যা দুটির বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্কটি নির্ণয় করো। তো এইভাবে কিন্তু এখানে তোমাদের মোট 15টি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হবে। সো এগুলো তোমাদের এই 15টি থেকে যে কোনো 10টি প্রশ্ন অ্যান্সার করতে হবে। সো এখানে তোমরা এই যে দেখো, তারপর হচ্ছে সৃজনশীল প্রশ্ন। সৃজনশীল প্রশ্ন এখানে তোমাদের মোট 8টি দেওয়া হবে। 8টি থেকে তোমাদের যে কোনো 5টি প্রশ্ন অ্যান্সার করতে হবে। সো এখানে তোমাদের এই বিভাগ দেওয়া হবে, এই যে বিভাগ, যেমন ক বিভাগে হচ্ছে পাটিগণিত, তারপর হচ্ছে এই যে খ বিভাগ, খ বিভাগ হচ্ছে বীজগণিত, গ বিভাগ হচ্ছে জ্যামিতি, তারপর সর্বশেষ ঘ বিভাগ হচ্ছে তথ্য উপাত্ত। তো এই হচ্ছে মোট 4টা বিভাগ। 4টা বিভাগ থেকে ন্যূনতম একটি করে প্রশ্ন অ্যান্সার করতে হবে, আর বাকি যে একটি রইবে এই একটি সৃজনশীল তোমার যে কোনো বিভাগ থেকে অ্যান্সার করতে হবে।
তো এখানে এই যে ক বিভাগের 1, 2, তো এখান থেকে তুমি মাস্ট যে কোনো একটি অ্যান্সার করতে হবে। তারপর হচ্ছে বীজগণিত, এই 3 এবং 4, এই দুইটার মধ্যে থেকে তুমি যে কোনো একটা মাস্ট অ্যান্সার করতে হবে। তারপর হচ্ছে এই যে গ বিভাগ জ্যামিতি 5 এবং 6, এখান থেকে তুমি যে কোনো একটা অ্যান্সার করতে হবে। তারপর হচ্ছে 7 এবং 8। সো প্রিয় শিক্ষার্থীরা, এখানে কিছু কথা আমি বলে নেই। এই যে 7 এবং 8 অর্থাৎ গ বিভাগ তথ্য উপাত্ত। সো প্রত্যেকটি শ্রেণীর সপ্তম, অষ্টম, তারপর হচ্ছে এই যে নবম, তারপর হচ্ছে ষষ্ঠ, প্রত্যেকটি শ্রেণীর এই তথ্য উপাত্ত যে এমন অধ্যায় যে সবাই পারে, যে প্রত্যেকটি শ্রেণীর প্রত্যেকটি শিক্ষার্থী একদম খারাপ স্টুডেন্টও কিন্তু এই যে গ বিভাগ তথ্য উপাত্ত এটা কিন্তু পারে। সো এই যে তথ্য উপাত্ত, এখান থেকে তোমাদের এই যে সৃজনশীল কিন্তু দুইটা আসবে, তাহলে তুমি যদি দুইটা অ্যান্সার করো 20 মার্ক পাচ্ছ। সংক্ষিপ্ত প্রশ্ন আরো দুইটা আসবে, তো 2 2 4 26। আর হচ্ছে এই যে সঠিক উত্তর এমসিকিউ, এখানেও কিন্তু তুমি আরো 2 থেকে 3টি পাবে। তাহলে আমি সর্বনিম্ন দুইটি ধরে, সর্বনিম্ন দুইটি পাবে, তার উপরেও পেতে পারো 3টা 4টা। সো এখানে কিন্তু আমি সর্বনিম্ন 26 মার্ক কাউন্ট করলাম। এই 26 মার্ক যদি কোনো শিক্ষার্থী গণিতে পেয়ে যায় তাহলে তার পাশ করতে আর কত লাগে, যে 4 আর 3 7, এই 7টি তুমি যে কোনোটাই থেকে নিতে পারবে। তো পাশ করা কোনো বিষয় না, তোমরা ইজিলি পাশ করতে পারবে আমি যেভাবে বলছি। এই তথ্য উপাত্ত, আর তোমরা এ প্লাস পেতে চাও তাহলে এই যে এখান থেকে, তারপর যে পাটিগণিত থেকে একটা দিলে, বীজগণিত থেকে একটা, জ্যামিতি থেকে একটা, তাহলে এই যে 50 হয়ে গেল। তারপরে তুমি এই যে সংক্ষিপ্ত প্রশ্ন, এখান থেকে তুমি যে কোনো 10টি, তো খুবই ইজিলি তোমরা এ প্লাসও পেতে পারো। সো তারপর শিক্ষার্থীরা তোমাদের উত্তরপত্র। সো উত্তরপত্র দেখানোর আগে আমি বলে দিচ্ছি তোমরা কিভাবে উত্তরপত্রটি সংগ্রহ করবে। তো উত্তরপত্রটি সংগ্রহ করতে হলে তোমরা কি করবে, স্ক্রিনে যে এই যে পেজটি দেখতে পাচ্ছ আমাদের Easy Edu, এই পেজটিকে তোমরা ফলো করতে হবে। এই যে এখানে ফলো অপশন আমি দেখিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই এটা ফলো করবে। তো এই যে ফলো করছো, এখানে তোমরা একটা স্ক্রিনশট নিবে। অনেকে কি করো, ফলো করে তারপর স্ক্রিনশট নেও না। স্ক্রিনশট নিবে কারণ তোমরা ফলো করছো কি না সেটা আমাকে দেখাবে। অনেকেই তোমরা স্ক্রিনশট নেও না, তারপর আমাকে ইনবক্সে মেসেজ দাও যে ভাইয়া যে পিডিএফ দাও, পিডিএফ দাও। তো এবার কিন্তু দিব না, তোমরা অবশ্যই ফলো করে তারপর আমাকে কি করবে, ইনবক্সে মেসেজ দিবে স্ক্রিনশট সহ, তাহলে আমি তোমাদের চেক করে সঙ্গে সঙ্গে পিডিএফ গুলো দিয়ে দিব, একদম ফ্রিতে, কোনো টাকা পয়সা লাগবে না। তো এইভাবে কিন্তু তোমরা এই গণিত বিষয় বা অন্যান্য বিষয়ের উত্তরপত্র সংগ্রহ করতে পারো। অবশ্যই তোমরা আমাদের এই যে ফেসবুক পেজটি ফলো করবে, ফলো করলে স্ক্রিনশট নিবে, স্ক্রিনশট নিয়ে আমাকে ইনবক্সে দিলে আমি তোমাদের পিডিএফটি দিয়ে দিব। সো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো তোমাদের সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র। তো এইভাবে কিন্তু তোমাদের প্রত্যেকটি বিষয়ের নমুনা প্রশ্নপত্র, তারপর পরীক্ষার আগের দিন রাতে বিভিন্ন স্কুলের প্রশ্নপত্র আমি দিব। তোমরা অবশ্যই এই ভিডিওগুলো দেখো, তাহলে 100% তোমাদের বার্ষিক পরীক্ষায় কমন আসবে। সো এই ছিল আজকে ভিডিও। আমরা নেক্সট ভিডিওতে কোন বিষয়ের নমুনা প্রশ্নপত্র নিয়ে হাজির হবো তোমরা আমাকে কমেন্ট করে দ্রুত জানাবে। তো সবাইকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।